সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন আপডেট ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব যে দুই হাজার চব্বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলেন কিন্তু প্রথম মেধা তালিকায় ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, তাদের রিলিজ স্লিপের আবেদন কবে ছাড়বে। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রিলিজ স্লিপের আবেদন অর্থাৎ পাঁচটি কলেজের আবেদন কবে ছাড়বে এটি দেখতে হলে আমাদেরকে দ্বিতীয় মেধা তালিকার যে নোটিশটি ছিল অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট সম্পর্কিত যে নোটিশটি, সে নোটিশটি দেখে আসতে হবে। তো এখানে যে ডেটগুলো দেওয়া হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ সতেরো এগারো দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি চারশো পঁচাশি টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই যে চার এবং পাঁচ নাম্বার দুটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুটি পয়েন্টের কাজ কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তার মধ্যে প্রথম কাজটি হচ্ছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন করার তারিখ আঠারো এগারো দুই হাজার চব্বিশ থেকে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই যে পাঁচ নাম্বার যে অপশনটি রয়েছে, এই পাঁচ নাম্বার অপশনের উপরে আপনাদের রিলিজ স্লিপের আবেদনের কোনো রকম কোনো প্রভাব পড়বে না। তাই এখান থেকে বলা যায় যে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় যারা স্থান পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ হবে। আর সাতাশ এগারো দুই হাজার চব্বিশের পর সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে কিন্তু কোটা মেধা তালিকার রেজাল্ট দিয়ে দিবে। কোটা মেধা তালিকার রেজাল্টের পরে ভর্তি কার্যক্রম চলবে সর্বোচ্চ ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। আর যদি ডিসেম্বরের পনেরো তারিখে এই কোটা মেধা তালিকার ভর্তি শেষ হয় তাহলে সেখান থেকে এক সপ্তাহের মধ্যে আপনাদের রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হবে। তাই এখান থেকে বলা যাচ্ছে যে ডিসেম্বরের বিশ বা পঁচিশ এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের রিলিজ স্লিপের আবেদন অর্থাৎ পাঁচটি কলেজে আবেদন শুরু হবে। এটি কিন্তু সম্ভাব্য তারিখ বলা হলো। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়ে যদি কোনো রকম কোনো তথ্য প্রকাশিত হয় সাথে সাথে কিন্তু আমার এই চ্যানেলে সেটি ভিডিও আকারে আপনারা পেয়ে যাবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।